হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ সোমবার, ঘড়িতে সময় এখন বিকাল 4টে মতো। এতদিন তো মায়ের পুজো গেল, আর আজকে এসেছে মেয়ের পুজো। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো সকলকে। মা সকলকে তার আশীর্বাদে ছায়ায় রাখুক। এবছর আমার বাড়িতে এসেছে ছোট্ট মা লক্ষ্মী। ওই কারণে এবারের লক্ষ্মী পুজো নিয়ে আমার আগে থেকেই অনেক প্ল্যানিং ছিল, কিন্তু একেবারে শেষ সময় এসে আমার শরীরটা না এবছর একেবারেই ভালো নেই। এই সময়ে দুর্গাপুজোর বেশ কিছুদিন আগে থেকে আমার কোমরে তো ব্যথা ছিলই, তবে লক্ষ্মী পুজোর দুদিন তিন দিন আগে থেকে দেখছি আমার কোমরের ব্যথা এত বেড়েছে, সেটা নিয়ে আমি বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
এই
ঘরের কাজও খুব একটা করি না, তবে লক্ষ্মী পুজো সেই ছোটবেলা থেকে মাকে দেখে এসেছি, মা কত করতো, তাই বাড়ির পুজো বলে কথা, সেটা না করলে কি আর মন ভালো থাকে বলুন? তাই এবছর একেবারে অল্পের ওপর দিয়েই মা লক্ষ্মীর আরাধনা হবে। গতকালকে কাঞ্চন কিছু বাজার করে দিয়েছে, সকালবেলা আমিও ওই ফুল আর কয়েকটা দরকারি টুকটাক জিনিস আস্তে আস্তে গিয়ে নিয়ে এলাম।
আস
ফল রয়েছে, সবজি, এছাড়াও ফুল যেমন এনেছি, সেই সাথে না ঠাকুরের কয়েকটা বাসনও নতুন নতুন এনেছি।
একে তো বাড়িতে ছোট বাচ্চা, তারপর আমার এক সপ্তাহ না প্রায় 2 সপ্তাহ ধরে সাংঘাতিক রকমভাবে কোমর ব্যথা আছে। তো এই কারণে আমি তেমনভাবে ভালো করে মুভও করতে পারছি না। ওই পুজোর পরপর থেকে এরকম হচ্ছে, পুজোর আগেও ব্যথা ছিল, বাট পুজোর পরে সেই ব্যথাটা এত বেড়েছে, আমি তাই খুব একটা নিজেকে সামলাতেই পারছি না বলা যায়। তো সেই জন্য লক্ষ্মী পুজো না করলে কেমন হয়, আমাদের বাড়িতে যেহেতু নতুন লক্ষ্মী এসছে। হ্যাঁ হ্যাঁ, তুমি লক্ষ্মী তো, তুমি লক্ষ্মী, তুমি আমার লক্ষ্মী, তুমি তো আমার লক্ষ্মী। তো ওই কারণে কাঞ্চনকে বললাম যে না, খুব বেশি ঘটা করে দরকার নেই, কোনো রকম মাকে একটুখানি ভোগ বানিয়ে দেবো। আসলে লক্ষ্মী পুজো তো আমাদের বাঙালিদের প্রত্যেক ঘরে ঘরেই হয়, ছোটবেলা থেকে লক্ষ্মী পুজো দেখেই তো বড় হয়েছি, সব কিছুই জানি, মাকে দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, তো নিজের সংসারে না করলে না খুব একটা ভালো লাগে না, মনটাও খারাপ করে যে ইসরে শরীর খারাপ বাঁধিয়ে বসে আমি তেমন কিছু করে উঠতে পারছি না। আপনারা খেয়াল করেছেন হয়তো আমি বেশ কিছুদিন ধরে ভিডিও কিছুই করতে পারছি না, I mean post করতে পারছি না। তো ওই জন্যই যাই হোক, আজকে একদম শেষ বেলা, এখন বাজে প্রায় 4:30। আমি বাজার করতে গিয়েছিলাম, অল্প কিছু যেগুলো বাকি ছিল সেগুলো নিয়ে এসেছি, আর কালকে রাতে কাঞ্চন অনেকটা নিয়ে এসেছে। তো মিহিকে খাইয়ে দিয়েছি, মিহি শুয়ে আছে। এখন চলুন রান্নাঘরে যাই। ও বাই the way, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি ধোয়া জামা কাপড় পরে নিয়েছি।
পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় পরে আমি সবার প্রথমে ঠাকুরের ভোগ বানাবো, তো তার জন্য চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেক বছর খিচুড়ি ভোগের সাথে আমি লাবড়া তরকারি বানাই, তবে লাবড়া তরকারি এবছর নয়, বরং হবে বাঁধাকপির তরকারি।
তবে
খিচুড়িটা আমি আগে বানাবো, ওই কারণে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল আমি একসঙ্গে মিশিয়ে এখন ভালো করে ধুয়ে নেব। আমার বাড়ির নিত্যদিনের রান্না বান্না বা ওই আমিষ রান্না বান্না যেই গ্যাস ওভেনে বা যেই রান্নাঘরে হয়ে থাকে, আজকেও মায়ের ভোগ সেই একই জায়গায় হচ্ছে।
কে
তবে আমি রান্নার আগে ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি।
অবশ্যই।
অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে আমার মনের বিশুদ্ধতার সাথে এই কিচেনটাকেও বিশুদ্ধ করে নিয়েছি।
আসলে বিদেশের বাড়িতে একসঙ্গে ঠাকুরের জন্য এবং বাড়ির নিত্যদিনের ব্যবহারের জন্য আলাদা আলাদা রান্নাঘর বা গ্যাস স্টোভ এগুলো রাখা সম্ভব নয়। যতটা সম্ভব ওই বাসন বা ঠাকুরের আলাদা জায়গা আমি এগুলো আলাদা রেখেছি। বুঝতেই পারছেন এই রেন্টেড অ্যাপার্টমেন্টে আলাদা রান্নাঘর ঠাকুরের জন্য রাখা অসম্ভব। তাই প্রত্যেকবার ভোগ বানানোর আগে আমি এই জায়গাটাকে ভীষণ ভালো করে ক্লিন করে নেই। ওদিকে চাল ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি। ডালটা আমি আলাদা করে ভাজবো না, তার কারণ ডাল বেশি ভেজে ফেললে আবার বেশি গলে যাবে, আর চালটা আগে আগে সিদ্ধ হয়ে গেলে দুটোর কনসিস্টেন্সি বজায় থাকবে না। এই কারণে আমি আজকে না ভেজেই রান্না করব। তো সবার প্রথমে তেলের মধ্যে আমি একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা, কয়েকটা গোটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর দিলাম ওই তো অল্প একটু পাঁচফোড়ন। দেওয়ার পর চাল ডাল ওই যে ধুয়ে রেখেছিলাম ওগুলোই এখন তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। খিচুড়ি ভোগ রান্না করার বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে, তবে আমার মাকে দেখেছি মা চাল ডাল এইভাবে না ভেজে সরাসরি জলে সিদ্ধ করে তারপর একেবারে যখন খিচুড়িটা হয়ে আসে তার মধ্যে একটা আলাদা করে মিক্সার বা ওই ফোড়ন বানিয়ে সেটা অ্যাড করে দেয়। এই যে তেলের মধ্যে চাল ডাল ভেজেও আমি করি, আবার মায়ের মতো ওইরকম সরাসরি জলের মধ্যে দিয়েও করি। তবে এই যে চালটা দেখতে পাচ্ছেন গোবিন্দভোগ ঠিক নয়, এটা আসলে বাংলাদেশ থেকে আসা ওই চিনিগুড়া চাল। আর এটা না ভীষণ দ্রুত রান্না হয়ে যায়। যদি আমি সিদ্ধ করে রান্না করি তাহলে দেখা যাবে ভোগের খিচুড়ি একেবারে শেষ পর্যায়ে আর চাল বলে কিছুই অবশিষ্ট নেই।
আর
ওই জন্যই এবছর এইরকমভাবেই রান্না করছি। এদিকে কিছু ফুলকপি আর অল্প কয়েকটা আলু আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে দিলাম। এইবার নুন হলুদ দিয়ে আর সবজি আর চাল একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব।
আরো।
যেই দিন বাড়িতে অনেক কাজ থাকে ভাবি সকাল থেকে দিনটাকে শুরু করব, তাহলে দিনের শেষে একটু সময় আগে হলেও আমার কাজগুলো শেষ হবে। কিন্তু যেদিন এমন ভাবি সেই দিনই হয় বিপত্তি। আজকে দেখুন না মিহি আমাকে এত জ্বালাচ্ছে, সকাল থেকে ঠিকমতো ঘুমোইনি একবারও দুপুরবেলায়, তারপর শুধু ঘ্যান ঘ্যান করছে। হয়তো ওর ভালো লাগছে, আমিও হয়তো মনে মনে চাইছি ও একটু তাড়াতাড়ি করে ঘুমোলে আমি আমার কাজগুলো করতে পারবো।
না।
ওই জন্যই হয়তো ওর দিকে অ্যাটেনশন কম দিতে পেরেছি। আর আমার মনে হয় বাচ্চারা যতই ছোট হোক না কেন মায়ের অ্যাটেনশন কম পেলে ওরা কিন্তু দিব্যি বুঝতে পারে। ওই জন্যই হয়তো আমার মিহি এমন করছে। তারপরেও বিকালের দিকে অনেক কষ্টে একটু ব্রেস্ট ফিডিং করি ওকে ঘুম পাড়িয়েছি। ওই দেখুন না আবার উঠে যাবে।
এসো সবাইকে বলো হ্যাপি লক্ষ্মী পুজো, শুভ।
লক্ষ্মী পুজো, হ্যাপি কোজাগরী লক্ষ্মী পুজো। সবাই খুব ভালো করে মন দিয়ে পুজো করো। আমি আর আমার মাম্মাও পুজো করছি। শোনো, একটু কম কাঁদলে হয় না বাচ্চা, একটু কম কাঁদলে হয় না? লক্ষ্মী ঠাকুর।
কিছুক্ষণ কোলে নিয়ে আদর করার পরে ভাবলাম যাই ওই বাউন্সারে ওকে শুইয়ে রাখি, আমার সামনে থাকলে ওর হয়তো ভালো লাগবে, আর ওকে ওখানে রেখে আমি দিব্যি কাজ করতে পারবো। কিন্তু না, বাউন্সারে শোয়াতেই আবার সেই কান্না জুড়লো। তার থেকে বরং বাবা তুই আমার এক কোলে থাক, আমি অন্য হাতে আস্তে আস্তে কাজ করি। এখন যদি ওর পাশে বসে ওকে শান্ত করতে যাই তাহলে সেই সময়টুকু তো অপচয় হবেই, তার উপরে আমার অনেক দেরি হয়ে যাবে। আর এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর থাকতে পারবো না।
না।
এমনিতে আমার শরীরটাও খুব একটা ভালো নেই। এদিকে খিচুড়িটাও হয়ে গিয়েছে, অল্প একটু আদা দিলাম, বেশ কিছুটা ঘনত্ব বেড়ে গেলে এর মধ্যে একটু চিনি দেব।
আমি
আমি রান্নায় খুব একটা চিনি ব্যবহার করি না, তা হয়তো আপনারা অনেকেই জানেন।
তবে
এ তো আর নিত্যদিনের সাধারণ রান্না নয়, এ হলো ঠাকুরের প্রসাদ, আর ভোগের প্রসাদ একটু মিষ্টি মিষ্টি হলেই সেটা ভালো হয়। নুনটা আমি প্রথমে একটু কম দিয়েছিলাম, তবে নুন একটু আন্দাজে আন্দাজে দিচ্ছি, তো জানি না বেশি নাকি কম হয়ে যাবে, কিন্তু একটু কমের দিকেই রাখবো। যদি নুন একটু কম হয় পরে না হয় অ্যাড করে দেয়া যাবে, তবে বেশি হয়ে গেলে বাবু সেটা বড় ক্ষতি। খিচুড়িটা বেশ সুন্দর মতো হয়ে এসেছে। এইবার এর মধ্যে একটুখানি ফ্রোজেন মটরশুঁটি আর কিছু টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, সেগুলো মিশিয়ে দিলাম।
ছিলাম।
যেহেতু এর মধ্যে আলাদা করে আর তেমন কিছু যাবে না, তাই একটু লাল লাল দানাযুক্ত টমেটো, সেটা দেখতেও যেমন ভালো লাগে, আবার ওই সবুজ কড়াইশুঁটি বা মটরশুঁটির সাথে এই লাল রংটা মিশিয়েও আরও সুন্দর লাগে দেখতে। আর সর্বোপরি ভোগের খিচুড়ি প্রসাদ বলে কথা, এই কারণে এই ভোগের মধ্যে যদি ঘি না দেই তবে তার ঘ্রাণ অসম্পূর্ণ। আমি মূলত দেশ থেকে যখনই ফিরি এখানে আমি সবসময় সঙ্গে করে বেশ খানিকটা ঘি নিয়ে আসি। সারা বছর সেই ঘি দিয়েই নিজেদের রান্না এবং ঠাকুরের রান্না দুই করি। ওইদিকে খিচুড়ির গোটা পাত্র সমেত আমি অন্য পাশে সরিয়ে রেখেছি। আর এখানে আর একটা পরিষ্কার ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল, গোটা গরম মশলা, তার সাথে গোটা জিরে আর কড়াইশুঁটি, ডুমো ডুমো করে কাটা আলু ভালো মতো আগে ভেজে নেব। এর সঙ্গে একটু বাদাম দিতে পারলে খুব ভালো হতো। আসলে চীনা বাদামটা আমি আনতেও ভুলে গিয়েছি আর বাড়িতেও তেমন ভাবে নেই। আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে কিছু টমেটো কুচি আর দেব ওই যে কুচিয়ে রাখা বাঁধাকপি। আর আমরা তো সবাই জানি এই জাপান যেহেতু শীতপ্রধান দেশ, তাই এদেশে ওই শীতের সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, মূলো এগুলো সারা বছর পাওয়া যায়। আর কড়াইশুঁটিও, তবে কড়াইশুঁটি আমি বাড়িতে সবসময় ফ্রোজেনটাই রাখি, তার কারণ এদেশে কড়াইশুঁটি সতেজগুলো বেশ দামি হয়ে থাকে।
সব
আর এখানকার বাঁধাকপি, ফুলকপি এগুলো আর রান্নার আগে সিদ্ধ করে বা ভাপ দিয়ে নেয়ার প্রয়োজন হয় না, তার কারণ এগুলো নিজে থেকে বেশ নরম হয় আর উগ্র গন্ধ একেবারেই থাকে না।
এই
তাই রান্নার আগে এই জাতীয় শীতকালীন সবজিদেরকে আর আলাদা করে ভাপ দিয়ে বা সিদ্ধ করে নেয়ার প্রয়োজন হয় না। আর আপনি নিজেও রান্না করতে গেলে বুঝতেই পারবেন এগুলো ভীষণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে।
সাধারণ রান্নার সাথে ভোগের রান্নার সুগন্ধের একটা আলাদা পার্থক্য রয়েছে। এর মধ্যে একটু ভাজা মশলা অ্যাড করলাম যাতে সেই সুঘ্রাণটা পাওয়া যায়। এই ভাজা মশলার মধ্যে থাকে গোটা ধনে, গোটা জিরে, আর সেই সাথে একটুখানি তেজপাতা এবং কয়েকটা এলাচের দানা। এগুলো জাস্ট ওই শুকনো খোলার মধ্যে ভেজে ঘুরিয়ে নিলে একটা ভাজা মশলা তৈরি হয়ে যায়। অল্প অল্প করেই দিলাম, যেহেতু এখানে বাঁধাকপির পরিমাণটা অনেকটাই কম। আর অবশ্যই ভোগের রান্নায় আগেও যেমন বললাম, আদা আর চিনির ব্যবহার না করলেই একেবারেই নয়। আর আমি না ভুলে গিয়েছিলাম ফোড়নে গোটা শুকনো লঙ্কা দিতে, তাই পরের দিকে অ্যাড করে দিয়েছি। এখানে চিনি আর আদা বাটা দিয়ে ভালো করে আরও একবার কষে নেব। এটা জল ছাড়াই শুকনো শুকনো রান্না করব। এদিকে মোটামুটি হয়ে এসেছে, ওপাশে নাবিয়ে রেখে চলুন ভাজাভুজির জন্য প্রস্তুতি নেই। দুই দুটো রান্না ওদিকে নাবিয়ে নিয়েছি। আমার মিহিও একটুখানি ঝিমঝিম দিচ্ছে, আর এইদিকে আমি অনেকটাই কাজ এগিয়ে নিতে পারলাম। যাই হোক, এখন এই ভাজাভুজি বানানোর জন্য আমি কয়েক রকমের সবজি নিয়েছি।
ছি।
একটু অ্যাসপারাগাস গোড়ার দিকটা ভালো করে ছুলে আমি কেটে কেটে ফেলে দিয়েছি। আর সেই সাথে নিচ্ছি বেগুন। এই বেগুনগুলো অনেকটাই কচি, তাই এগুলোকে আর ছোট্ট ছোট্ট করে কাটলাম না, বরং একটু দেখতে সুন্দর লাগার জন্য মাঝখান দিয়ে আমি ওই নিমকি নিমকি বা বরফি শেপে একটুখানি কেটে নিলাম। এদেশে আমাদের দেশের মতো সারা বছর সবুজ বেগুন পাওয়া যায় না, তাই এই কালো বেগুনই ভরসা। যদিও এই সবুজ আর কালো বেগুনের খাবারের মধ্যে আমি খুব একটা পার্থক্য খুঁজে পাই না, কিন্তু তারপরেও দেশে তো সবুজ বেগুনটাই বেশি চলে, তাই ওটার কথা খুব মনে পড়ে। যাই হোক, এদিকে ঢ্যাঁড়স, একটুখানি কুমড়ো, আলু কেটে নিয়েছি চাকচাক করে, সাথে অ্যাসপারাগাস বেগুনও নিয়ে নিয়েছি। দুটো আলাদা আলাদা ফয়েল পেপারের পাত্রে নুন হলুদ দিয়ে চলুন এগুলোকে ভালো করে মাখিয়ে নেই। আমার মনে হলো বাঁধাকপিটা আরেকটু হওয়ার প্রয়োজন রয়েছে, তাই গ্যাস স্টোভটা জ্বালিয়ে দিলাম আর সেই সাথে সামান্য একটু গরম জলের ছিটা দিলাম। পুজোর বাসন বলতে আমার ওই একটা ফ্রাই প্যান আর একটা বড় যে কড়াই সেটাই ছিল। তবে এই বছর না আরেকটা নতুন কড়াই কিনে এনেছি, তার কারণ আগে যে কড়াইটা ছিল সেটা আমি কোনো রকম হয়তো ভুল করে আমিষ করে ফেলেছিলাম, তাই ওটা এবছর আর ব্যবহার করতে পারলাম না। তাই আজকে সকালে আর একটা বড় প্যান আমি কিনে এনেছি। আর এই ফ্রাই প্যানটা যেহেতু আমার একটাই আগে থেকে ছিল, তাই এটার থেকে ওই বাঁধাকপিটা আমি না তারপরে পাঁচ ভাজাটা ওই একই ফ্রাই প্যানে ভাজবো।
বিয়ে।
কাউকে তো তেমন একটা ডাকিনি, তাই বাড়িতে অল্প অল্প প্রসাদই বানিয়েছি। যেহেতু অল্প প্রসাদ, ওই কারণে আমি একেবারে প্রসাদী যে পাত্র রয়েছে সেই পাত্রেই নাবিয়ে নিচ্ছি। দেখুন, রান্না বান্না কিন্তু সবার হাতে সমান হয় না, আবার সবার রান্না করার ধরন বা স্বাদ একরকম আসেও না।
তবে
তবে পুজোর ভোগ রান্নার তো একটা আলাদা পদ্ধতি থাকে, আর যেটা প্রায় অনেকেরই একই রকম। এই কারণে বাড়িতে যখন ভোগের প্রসাদ রান্না হয়, দেখবেন অন্য বাড়ির সাথে আপনার বাড়িরও একটা মিল আছে।
আর এমনিতেও যে কোনো পুজোর দিন বাড়িতে একটা পুজো পুজো ভাইবস থাকেই, সেই সাথে এরকম ভোগের খিচুড়ি, ভোগের লাবড়া, তরকারি, পায়েস আর ওই পুজোর ধূপধুনো ফুল, সবকিছুর সুবাস একসাথে মিলেমিশে কি যে একটা স্বর্গীয় পরিবেশ তৈরি হয়। আর এরই মধ্যে দেখুন উনি আবার উঠে গিয়েছেন। আয় বাবা আমার কোলে আয়, তোকে আমি এক কোলে নিয়ে সব কাজ করি। এমনিতেও রান্নাঘরের 90% কাজই আমার হয়ে গিয়েছে, কেবলমাত্র ওই পাঁচ ভাজাটাই যা বাকি রয়েছে। যদিও সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাঁচ ভাজা বানানোর আর কোনো দরকার নেই, ওটা চাপিয়ে দিয়েছি, ওটার মতো ওটা হতে থাক। এই ফাঁকে আমি ঠাকুর ঘরের ওপরে যে ডেস্ক রয়েছে সেই ডেস্ক ভালো করে সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। এইবার ভোগের খিচুড়ি, বাঁধাকপির তরকারি, গোটা ফল প্রসাদ বা পুজোর অন্যান্য সমস্ত সরঞ্জাম একে একে আমি ওই ডেস্কের ওপর রেখে আসবো। আর এই ফাঁকে চলুন ভাজাভুজিটাও যেটুকু বাকি রয়েছে সেটা করে নেই। অন্যদিন জল মিষ্টি দেবার সময় ঠাকুরের এই জায়গাটা সামনে যেখানে ফল ফুল বা ওই ধূপধুনো জালি, এই জায়গাটা তো পরিষ্কার করা হয়। তবে আজকে যেহেতু পুজোর দিন তাই পরিষ্কার না করলে মনে একটা শান্তি কাজ করে না। আর এখানে দেখুন মিহিকে ওই বাউন্সারের উপরে একটা টাওয়াল পেতে শুয়ে রেখেছি।
এখানে আমার সমস্ত ভোগ বানানো হয়ে গিয়েছে, 5 রকম ভাজা, বাঁধাকপির তরকারি, সেই সাথে ওই গোবিন্দভোগ চিনি, গোবিন্দভোগ বা চিনি গোড়া চাল যেটাই বলুন না কেন, সেই চালের আমি খিচুড়ি বানিয়েছি, আর ফল প্রসাদ তো রয়েছে। ব্যাস এগুলো দিয়ে আমি এখন মা লক্ষ্মীর আরাধনা করব। অনেক কিছু না, একটু ওই সংক্ষেপেই করলাম, কারণ কোমর ব্যথা, তারপর আবার এইটা আজকে প্রচুর জ্বালাচ্ছে। তো চলুন, সমস্ত কাজ যেহেতু হয়ে গিয়েছে, সবার আগে এখন আলপনাটা দিয়ে আসি।
শ্বশুরবাড়িতে আমি এক বছর প্রথমবার যেবার লক্ষ্মী পুজো পেয়েছিলাম সেই বছর তো প্রচুর আলপনা দিয়েছিলাম। আমাদের উঠান যেহেতু চাতাল করা ছিল, তো সেই চাতাল ভরে আমি আলপনা দিতাম, বেশ ভালো লাগতো। আর লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজোতেও আলপনা দেওয়ার চল রয়েছে আমাদের বাড়িতে। আমাদের বিয়ের বয়স হয়ে গিয়েছে 7 বছর, কিন্তু এখনো বাড়িতে গেলে জানেন সেই আলপনার আবছা আবছা ছোঁয়া আমি দেখতে পাই। এইবার যে বাড়ি যাব তখন আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের ঠাকুর ঘরটা এত সুন্দর করে সাজানো, আর আলপনা দিলে তো আরো সেটা সৌন্দর্য বেড়ে যায়। যাই হোক, আমি মিহিকে এখানে শুয়ে রেখেছি, ওর চোখের সামনে থেকে সরে গেলে ওর বড্ড খারাপ লাগে, তাই জন্য ওকে সামনে রেখে কাজ করি, মুখে মুখে কথা বলি, তাহলে একটুখানি চুপচাপ থাকে। আর ও বাপু যত চুপচাপ থাকবে আমার কাজগুলো আমি তত তাড়াতাড়ি সারতে পারবো।
তবে আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তার উপর আবার একটু হুটোপাটার মধ্যেও রয়েছি, তাই আর অত কলকা করে আলপনা আমি দিলাম না, বরং একদম চটজলদি শর্টে কাটে আমি ওই ধানের শীষওয়ালা আলপনা দিয়েছি। আর এই যে আমার বাড়ির ছোট্ট লক্ষ্মী, আমার সোনা যেদিন হয়েছিল দুদিন পর তো আমি ওকে প্রথম দেখেছিলাম, সেদিন যখন ওর ওই ছোট্ট পা দুখানি আমার হাতের মধ্যে নিয়েছিলাম, আমার মাথায় একটাই খেলেছিল কথা, সেটি হলো এবার থেকে সমস্ত লক্ষ্মী পুজোয় আমার এই ছোট্ট লক্ষ্মীটার দুখানা পা দিয়ে আমি মা লক্ষ্মীর পায়ের ছাপ দেব।
আর
এই মুহূর্তে এদেশে ফুলের দাম প্রচুর। এই যে দেখছেন বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা ফুল, এটা আসলে সত্যিকারের রঙের ফুল নয়, বরং এই যে সাদা সাদা চন্দ্রমল্লিকাগুলো পাওয়া যায় তার উপরেই হয়তো রং স্প্রে করে এই রকম এক একটা কালার বানিয়েছে। যাই হোক, এই ফুল আমি তাও এনেছি ওই 600 ইয়েন দিয়ে। প্রচুর দাম জানেন এখন ফুলের এদেশে।
কিন্তু
কিন্তু তারপরেও ফুল ছাড়া তো আর ঠাকুরের পুজো করা সম্ভব নয়। অন্তত দেশ হলে একটু খুচরো ফুল, বেলপাতা এগুলো সবই তো কিনতে পাওয়া যেত, তবে এদেশে তো আর সেগুলো হয় না। তাই অগত্যা এরকম ফুলের ডান্ডিওয়ালা স্টিক কিনে আনতে হয়, যেটার থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে তারপর ঠাকুরকে নিবেদন করি। জানেন আমার শ্বশুরবাড়িতে পেছনের দিকটায় প্রচুর রকমের ফুল গাছ রয়েছে, জবা গাছই তো রয়েছে বেশ কয়েক রকমের। এছাড়াও সাদা ওই পাঁচ পাপড়িওয়ালা ফুলগুলো, টগর ফুল, অপরাজিতা, সন্ধ্যা মালতী, এছাড়াও রঙ্গনা ফুল থেকে শুরু করে আরো অনেক রকমের ফুল রয়েছে। বেশ চলুন, সমস্তটা গোছাগুছি হয়ে গিয়েছে, এখন পুজো শুরু করব। তার আগে ঘরটা পাতবো বলে একটুখানি মোমবাতি আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি। গত বছর দেশ থেকে ফেরার সময় সাথে করে একটা ছোট জলঘট, সেই সাথে পাঁচ পল্লবওয়ালা আম্রপল্লব এনেছিলাম, সঙ্গে করে শীষওয়ালা ডাব আনলেও ভালো হতো।
একটা তো
তবে অত কিছু তো আর একসঙ্গে আনা যায় না, আর মাঝে মাঝে যেহেতু এখন পুজো আজটা বাড়িতে ভেবেছি আমার বিয়ের সময় মা তত্ত্বে যে পুজোর বাসনগুলো দিয়েছিল সেখান থেকে কিছু বাসন নিয়ে আসবো।
তাই
সব থেকে ইচ্ছা খিচুড়ি ভোগ রান্নার একটা বড় হাঁড়ি দিয়েছিল মা, পিতলের হাঁড়ি, সেইটাই এবার সঙ্গে করে নিয়ে আসবো। আর এই দেশে যেহেতু ছোট সবরি কলা পাওয়া যায় না, তাই যে কলা পাওয়া যায় আমি সেই কলা দিয়েই ঠাকুরের ঘটে স্থাপন করলাম। আমার কাছে জানেন তো ছোট একটা পিতলের প্রদীপ আছে, সর্ষের তেলও আছে, তবে পলতে বা সলতে যেটাই বলুন না কেন সেটা আবার নেই। তবে ভেবেছি দেশ থেকে ফেরার সময় বেশ কিছু পলতে সঙ্গে করে নিয়ে আসব। ওদিকে ঘট স্থাপন করে দিয়েছি, এখন একে একে ঠাকুরের সামনে ভোগগুলো নিবেদন করব। আমি পুজো করার সময় খুব একটা ওই ভিডিও করতে পারি না, তবে যদি কাঞ্চন বাড়ি থাকতো ওকে বলতাম ভিডিওটা করে দিতে। তাই চলুন এখন এই প্রসাদগুলো ঠাকুরকে সাজিয়ে দেবো, আর এই সাজানো হয়ে গেলে একটু পাঁচালি পড়বো।
তাও
অন্য কোনো পুজো হলে আমি একটু রিস্ক নিতাম, তবে পাঁচালি পড়ার সময় তো ব্রেক দিয়ে দিয়ে পড়া যায় না, এক নাগাড়ে পড়তে হয়, নাহলে তার অর্থ আর কোথায় থাকলো।
হয়।
আমার বাড়িতে যে মা লক্ষ্মীটা পুজো হন, যার মধ্যে একটি রয়েছে আমার মার দেয়া শ্বেতপাথরের মা লক্ষ্মী, আর সেই সাথে যে ফটোটা দেখতে পারছেন এইটা না আসলে প্রায় 4 বছর আগে গুগল থেকে ডাউনলোড করে আমরা বাঁধিয়ে নিয়েছিলাম। যদিও শ্বেতপাথরের এই ছোট মা লক্ষ্মীর বিগ্রহটা তার অনেক পরে পাওয়া। এইবার ভেবেছি বাড়ি থেকে ফেরার সময় মা লক্ষ্মীর একটা পিতলের বিগ্রহ নিয়ে আসব, তাহলে সারা জীবনভর এইরকম পুজো করতে পারবো। মিহি হওয়ার পর আমি বাড়িতে যখনই কোনো বড় পুজো করি সবসময় ওকে ঠাকুরের সামনে এনে দেখাই, দেখো এটা আমাদের দেশীয় দেবী দেবতারা, ওনারা এইভাবে পূজিত হন। আজকেও সেটাই করছি। এখন ওকে পাশে শুইয়ে রেখে আমি পাঁচালিটা পরবো। সেই সাথে চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। মা লক্ষ্মী সবাইকে আশীর্বাদ দিক, সবাইকে দীর্ঘজীবী করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.